আমার অপরাধ সম্পর্কে তো আমি জানি না, খুব সম্ভবত আমার অপরাধ হচ্ছে দখলদার ইউনূস বাহিনীর বিরুদ্ধে কথা বলা, তাদের ক্রমাগত মিথ্যে কথা বলা, মধ্যযুগের দিকে যাত্রা, দিকে দিকে মানুষকে একটা মধ্যযুগের দিকে নিয়ে যাওয়া, বাংলাদেশকে একটা মৌলবাদী রাষ্ট্রে পরিণত করা, এগুলোর বিরুদ্ধে কথা বলাটাই খুব সম্ভবত আমার অপরাধ। এই ছাড়া মানুষ হিসেবে আমার অপরাধগুলো আমি ঠিক আসলে বুঝতে পারি না। আমার অপরাধ আসলে এগুলাই হবে যে আমি ইউনূসের এই দখলদার বাহিনীর বিরুদ্ধে বলছি, তাদের মৌলবাদের বিরুদ্ধে বলছি। এই যে আপনি কিছুক্ষণ আগে বলছেন যে ন্যাপকিন, মেয়েদের ন্যাপকিনের বিক্রি করা যাবে না, তারপরে বসন্ত উৎসব করা যাবে না, বাংলাদেশে কোনো সুস্থ কথা বলা যাবে না, কোনো বিজ্ঞান চর্চা করা যাবে না, বাংলাদেশে কোনো ধরনের মুক্ত মনা থাকতে পারবে না, কিছুই থাকতে পারবে না। থাকবে হচ্ছে একদল জিহাদিরা, একদল যারা হচ্ছে বাংলাদেশকে একটা আফগানিস্তান বানিয়ে ফেলতে চায়, আর তারাই থাকবে যারা হচ্ছে পাকিস্তানের আইএসআই এর নেতৃত্বে যারা এই দেশটাকে পরিচালনা করতে চায়, তারাই এখানে থাকবে। আর বাকিরা সবাই এখানে অপাঙ্ক্তেয় হয়ে গেছে, বাকিরা সবাই তুচ্ছ হয়ে গেছে, এবং সে কারণে আমার বিরুদ্ধে থ্রেট, এটা আমি অনুমান করে বলতে পারি।
Nijum mojumdar, আপনি ভয় পাবেন না। কাজী নজরুল ইসলাম লিখে গেছেন, ওই দিকে দিকে বেজেছে ডঙ্কা শঙ্কা নাহিকো আর, মরিয়ার মুখে মারণের বাণী উঠেছে মার মর, লজ্জা যা ছিল করেছ ভূষণ, নিরক্ত দেহে হাড় দিয়ে রণ, শত শতাব্দী ভাঙেনি যে হাড়, সেই হাড়ে ওঠে রণ। জয় নিপীড়িত জনগণ, জয় জয় নব উত্থান। মৌলবাদীরা আপনারা শুনছেন? আপনাদের বাবা যেগুলো লিখে গেছেন সেগুলো আপনারা মানছেন না। আপনারা মেয়েদের স্যানিটারি ন্যাপকিন বিক্রি করতে দেবেন না, তাহলে মেয়েরা কি করবে? কি করবে?
আরিফ বিল্লাহ, আরিফ বিল্লাহ, বাংলাদেশের স্যানিটারি ন্যাপকিন, গর্ভনিরোধক এগুলো বন্ধ।
সভ্য দেশে থাকছেন।
বাংলাদেশে এইরকম লিস্ট বের হবে যে লিস্টের মোহাম্মদ ইউনূস কোনো ব্যবস্থা নিতে পারবেন না, বেবি টুকটুক ইউনূস, কিন্তু মোহাম্মদ ইউনূস, চিন্ময় কৃষ্ণ প্রভু এবং অন্যান্য হিন্দু।
এই যে বৈষম্য বিরোধী আন্দোলন যারা করছে, সরি ইনকিলাব জিন্দাবাদ, তাদের নামে তাদের একটা স্টল আছে, যারা এই কথিত এই জঙ্গি হামলার সাথে জড়িত ছিল, তারা জামা কাপড় বিক্রি করছে, আমি দেখেছি। সেখানে বিকাশ যেটা আছে, বিকাশের স্টোর আছে, সেখানে কফির দোকান আছে, সেখানে বই ছাড়াও আপনার অনেক বই সম্পর্কিত ছাড়াও আরো জামা কাপড়ের দোকান আমি দেখেছি, সেখানে ছোটখাটো টি শার্টের দোকান দেখেছি।
কোথায়? বাংলাদেশে না ভারতে?
সেই সব নিয়ে তো কোনো ধরনের আপত্তি দেখছি না।
আপনি আসেন, আপনি আসুন, বাংলাদেশে আসুন।
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে একটা স্টলে যদি সমাজ সচেতনতার জন্য একটা মেয়েদের ন্যাপকিনের দোকান থাকে, তাহলে সমস্যা কোথায়?
আপনি কেন চোরের মতো? আমি তো আপনাকে জিজ্ঞেস করছি, আপনি ন্যাপকিন নিয়ে টানাটানি করতেছেন কেন? আপনি বাংলাদেশে আসুন না কেন? আসুন, চলে আসুন, চট করে আসুন।
এই যে দাদা, আপনাকে প্রশ্ন করছি,
বাংলাদেশে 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 আসা ছাড়া, মানে বাংলাদেশে আসা ছাড়া আমি ইংল্যান্ডে বসে কথা বলতে পারবো না?
মানে সমস্ত রকম
আপনি বাংলাদেশের কে? আপনি তো বাংলাদেশের বংশোদ্ভূত না, আপনি তো
মানে বাংলাদেশে না এসে
আপনার কাছে উত্তর
বাংলাদেশের।
আমি ইংল্যান্ডে বসে কথা বলতে পারবো না?
আছে আরিফ বিল্লাহ? আপনার কাছে উত্তর থাকলে উত্তর দিন। আপনাকে দুটো প্রশ্ন করেছি।
আপনারা কত কণ্ঠরোধ করবেন?
আপনার বাংলাদেশের বইমেলায় খাবার বিক্রি হয়, আর শুধু বইমেলার কথা বলছেন, আপনারা একটা ফার্মেসি গিয়ে ভেঙে দিয়ে এসেছেন।
যদি বই বিক্রি না হয় সেটা দিতেই পারে, সেটাতে তো আমি তসলিমা নাসরিন এই যৌন করার জন্য আমরা বিক্রি করতে দিব না,
আপনারা একটা ফার্মেসি ভেঙে দিয়ে এসেছেন যেখানে গর্ভনিরোধক বিক্রি হচ্ছিল, সেই ছবিও রাখতে বলবো। বলুন আরিফ বিল্লাহ, কি উত্তর আছে আপনার?
আমরা বিক্রি করতে দিতে পারি না। এটা আমাদের দেশের একটা কালচার। আপনাদের দেশের ওই এই ধরনের অসভ্য কালচার থাকতে পারে, আমাদের জন্য আমাদের দেশের সভ্য কালচার সেটা যেখানে বিক্রি হওয়ার কথা সেখানে বিক্রি হয়।
অসভ্য কালচার, মহিলাদের স্যানিটারি ন্যাপকিন অসভ্য কালচার। লজ্জা হওয়া উচিত, লজ্জা হওয়া উচিত।
আপনি গিয়ে দেখুন ফার্মেসিতে, যেখানে ওষুধ বিক্রি হয়,
এটা সভ্যতার নিদর্শন,
আমাদের
যেখানে এই ধরনের
এটা
দেশের কালচার নাই।
সরঞ্জাম বিক্রি হয়, সেখানে বিক্রি হচ্ছে।
সভ্যতার নিদর্শন। উত্তর দেবে পাপিয়াদি, এটা সভ্যতার নিদর্শন।
আপনারা তো এগুলা নিয়ে তো মানে জল্পনা কল্পনার মানে কি?
একজন মহিলার স্বাস্থ্যের জন্য ব্যবহার হওয়া একটি জিনিসকে আপনি অসভ্যতার কালচার বলছেন, লজ্জা হওয়া উচিত। পাপিয়াদি উত্তর দেবে।
সভ্যতাকে আপনারা ধ্বংস করছেন, আপনারা পিছিয়ে দিচ্ছেন, বিশেষ করে মহিলাদের পিছিয়ে দিচ্ছেন।
গলা শুকিয়ে কোনো লাভ নেই তো,
না, আরিফ
আর গর্ভনিরোধক মানে কি?
চিল্লাচ্ছেন কেন? গলা শুকিয়ে যাবে, খান।
আপনার বোন আছে, আপনার বোন কি ইউজ করে?
গর্ভনিরোধক মানে কি?
না না সরি, আমি একটা প্রশ্ন
আপনারা তো পারবেন না,
আপনারা পরের পর পরের পর
চাই, আরিফ বিল্লাহর
বাংলাদেশে হবে
উৎপাদন করিয়ে
বোন যদি থেকে থাকে
তারপরে খাবেন।
যাবেন,
তিনি কি ব্যবহার করেন?
ওই Nijum mojumdar তো রেখেছেন, ভারতকে দর্শন করে দিবে।
তারা কি পড়বে, কোথায় থাকবে?
এই নিঝুম মজুমদাররা
আপনারা ভালো করে শুনুন,
না
দর্শন করে, দর্শন লীগ চিনতে
আমাদের ভারতীয় দর্শন বলে
আরিফ বিল্লাহর বোন আছে,
পারছেন?
এগিয়ে যাওয়া,
গ্রেপ্তার
আত্মীয় স্বজনের মধ্যে কোনো বোন আছে?
আপনারা পিছিয়ে দিচ্ছেন, ক্রমাগত পিছিয়ে দিচ্ছেন।
ভারতে চারজন ধর্ষণ লীগ, তার মধ্যে একজন Nijum mojumdar.
এবং এটা একটা সংস্কৃতি, কালচার। মহিলারা এগিয়ে গেছে, এটা একটা কালচার, সংস্কৃতি।
হ্যাঁ, আপনাদের সংস্কৃতি হলো, আমরা ওটা চিনি তো, আপনাদের সংস্কৃতি হলো ওই এয়ারপোর্টে গিয়ে সেখানে একদম ওপেন প্লেসে পায়খানা করা আপনাদের সংস্কৃতি।
লজ্জাজনক কথা বলছেন, এই বাচ্চাদের মতো কথা বলবেন না, বলবেন না, আমি আপনাকে বলতে দেব না।
আমাদের আপনাদের
লজ্জাজনক কথা বলছেন আপনি।
শুনুন,
আপনাদের বাংলাদেশের স্যানিটেশনের অবস্থা এতটাই খারাপ, গোটা বিশ্বের লিস্টে দেখুন, আপনারা শুধু বসে বসে বড় বড় কথা বলতে পারেন।
আমাদের নরেন্দ্র মোদীজি, আমাদের প্রধানমন্ত্রী পায়খানায় বানিয়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন?
এবার হ্যাঁ,
তাদের স্কিমে আছে।
এবার আমার কাছে একটা Breaking news উঠে আসে।
কি বলছেন?
পাপিয়াদি, Breaking news দিতে হবে। Breaking news আসে আমার কাছে। সেই ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে বাংলাদেশের প্রেস সচিবের নাম, তার ছবি, Shofiqur Islam তার ছবি, এবং সেখানে যে ক্রিপ্টোকারেন্সির অ্যামাউন্ট সেটা বাংলাদেশের টাকায় প্রায় 108 কোটি টাকা। বাংলাদেশে কি ক্রিপ্টোকারেন্সি অ্যালাউড আছে? এক নম্বর। আর দু নম্বর, যদি অ্যালাউড না থাকে 108 কোটি টাকা তাকে কে দিচ্ছে, কেন দিচ্ছে, যদি এই খবর সত্যি হয়ে থাকে তো বলুন।
ধন্যবাদ কিশোর ভাই। এই প্রেস সচিবের নাম শফিকুল আলম, Shofiqur Islam নয়। আর আপনিও জানেন যে গুপ্তরাজ্য যাদেরকে টাকা দেয় সেই গুপ্তরাজ্যের টাকাগুলো সবসময় ক্রিপ্টোকারেন্সি দেওয়া হয়।
হ্যাঁ, শফিকুল আলম, ঠিক।
আমি কথা বলা শুরুর আগে আমার বোন পাপিয়া অধিকারীর কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি যে বাংলাদেশের কিছু ইতর আপনাদের সঙ্গে, ভারতের মা বোনদের সঙ্গে যে ধরনের ভাষায় কথা বলছে, এই জন্য আমি ক্ষমা প্রার্থী।
আজকে আমি এই মঞ্চ এখন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় উত্থাপন করতে চাচ্ছি।
আচ্ছা, বেশি করে কথা কন সোহেব সাহেব, আপনাদেরকে টয়লেট উপহার দেওয়া হবে, টয়লেট।
প্রাচ্যের অক্সফোর্ড হিসেবে পরিচিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে হামাসের পোস্টার লাগানো হয়েছে। বাংলাদেশে বসে হামাসের জঙ্গিদের নিয়োগ দেওয়া হচ্ছে। এই জঙ্গি নিয়োগ, হামাসের জঙ্গি নিয়োগের পিছনে সরাসরি ইউনূস জড়িত। তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে, ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে হামাসদেরকে নির্মূল করার জন্য গাজা তিনি দখল করে নেবেন, গাজায় তিনি অভিযান চালাবেন। বাংলাদেশে অবিলম্বে অভিযান চালাতে হবে, বাংলাদেশে ধ্বংস করে দিতে হবে হামাসদের। এবং আমি রিপাবলিক বাংলার মাধ্যমে আমার বন্ধু তুলসী গাবার্ডের প্রতি অনুরোধ জানাচ্ছি, আপনি অবিলম্বে বিষয়টা ট্রাম্পের নজরে আনুন। বাংলাদেশে হামাস জঙ্গিদের নিয়োগ চলছে, বাংলাদেশে হামাস জঙ্গিরা প্রকাশ্যে পোস্টার ছাটাচ্ছে দেয়ালে দেয়ালে, এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। জঙ্গিরাজ ইউনূসকে নির্মূল করুন, বাংলাদেশে অভিযান চালান। ভারত যদি অভিযান চালাতে লজ্জিত হয়, ভারত যদি অভিযান চালাতে কুণ্ঠিত হয়, ভারত যদি অভিযান চালাতে
সালাউদ্দিন সাহেব পানি খান, গলা শুকিয়ে গেছে, বাংলাদেশ থেকে পাঠিয়ে দেবে নাকি?
আরিফ বিল্লাহ কি উত্তর দিচ্ছেন?
ভয় পায়।
আরিফ বিল্লাহ উত্তর দিন, ভার্সাস উইন্ডো। আরিফ বিল্লাহ উত্তর দেবেন সালাউদ্দিন সাহেবকে। বলুন আরিফ বিল্লাহ, কি বলার আছে?
সালাউদ্দিন সাহেব, জেগে জেগে স্বপ্ন দেখা বাদ দিন, গলা শুকিয়ে গেলে বাংলাদেশ থেকে পানি পাঠিয়ে দেই, খায়া বাইচা থাকেন।
আরে ছাগলের সঙ্গে কি কথা বলবো? ও ওই ছাগলটার সঙ্গে আমি কি কথা বলবো?
আর আপনাদেরকে সচিব সাহেব টয়লেট উপহার দিবে, প্রেস সচিব আপনাদেরকে টয়লেট উপহার দিবে ভারতকে, টয়লেট টয়লেট।
ও পোস্টার দেখান ওকে, ও পোস্টার দেখুক। আরিফ বিল্লাহ কিসের কি? ও কোন দল করে? ওর কোন অস্তিত্ব আছে বাংলাদেশে? ওকে ওই রাস্তার টোকাই নিয়ে আসেন আপনারা, এসে কথা বলে। ঢাকার রাস্তায় রাস্তায় হামাসের পোস্টার লাগানো হচ্ছে।
আপনাকে টয়লেট উপহার দিব,
আরিফ বিল্লাহ তোমাকে বলছি, তুমি চুপ থাকো, তুমি জানো না তুমি কার সঙ্গে কথা বলছো।
আর মাঠে ঘাটে আপনাদের টয়লেট করতে হবে না, টয়লেট উপহার দিব, টয়লেট, ভারতকে টয়লেট উপহার দিব।
হামাসের পোস্টার লাগানোর অপরাধে ইউনূসকে অভিযান চালিয়ে এক্ষুনি ক্ষমতাচ্যুত করতে হবে।
কয়টা লাগবে বলুন সালাউদ্দিন সাহেব সাহেব, বলুন, টয়লেট পাঠিয়ে দিচ্ছি,
আর এই সমস্ত আরিফ বিল্লাহ টাইপের লোক যারা জঙ্গি জিহাদিদের পক্ষে কথা বলছে তাদেরকে দমন করতে হবে।
না, আপনি কি সালাউদ্দিন সাহেবকে থ্রেট দিচ্ছেন? আপনি কি রিপাবলিক বাংলায় বসে সালাউদ্দিন সাহেবকে থ্রেট দিচ্ছেন? কি বলছেন আরিফ বিল্লাহ?
সালাউদ্দিন সাহেবকে উপহার দিচ্ছি টয়লেট, সালাউদ্দিন সাহেবকে টয়লেট উপহার দিচ্ছি, টয়লেট, বাথরুম করতে পারছেন সালাউদ্দিন সাহেবকে টয়লেট উপহার দিচ্ছি বাংলাদেশ থেকে।
আপনি কি থ্রেট দিচ্ছেন? কি বলছেন? আপনি টয়লেটই উপহার দিতে পারবেন, আপনি যেমন দেখতে আপনি তাই তো উপহার দিতে পারবেন। আপনি মানুষকে আপনি যেটা আপনি সেটাই উপহার দিতে পারবেন। যেমন ভারতে এলে আমরা ফুল উপহার দিই, আপনি নিশ্চয়ই টয়লেট ছাড়া আর কিছু উপহার দিতে পারবেন না। আপনার কাছে যেটা রয়েছে আপনি তো সেটাই উপহার দেবেন।
ভারতের টয়লেট তো অভাব, বিদেশে যাবেন টয়লেট করেন, সভ্যতা শিখুন,
আপনার যেটা অধিকার যে জিনিসের ওপর, আপনার
আরিফ বিল্লাহ
বাংলাদেশে
অধিকার যে জিনিসের ওপর আপনি সেটাই উপহার
যদি হামাস বুঝতো,
সভ্যতা শিখুন, আপনাদেরকে
দেবেন।
আরিফ বিল্লাহ যদি জঙ্গিবাদ বুঝতো, তাহলে এই প্ল্যাটফর্ম ওর কি অস্তিত্ব আছে?
টয়লেট উপহার।
ওকে বাংলাদেশকে কে চিনে? ওই একটা টোকাই রাস্তার আপনারা ধরে নিয়ে আসেন কথা বলে, শোয়েব চৌধুরীর সাথে কথা বলার যোগ্যতা আছে?
আসেন বাংলাদেশে আসেন সালাউদ্দিন সাহেব, আসেন, চলে আসেন, চট করে চলে আসেন।
আমি বললাম হামাসের উত্থানের অভিযোগে এক্ষুনি বাংলাদেশে অভিযান চালাতে হবে। ভারত অভিযান না চালালে আমেরিকা অভিযান চালাবে। এই জঙ্গিদের দমন করে দিতে হবে যারা আমার মা বোনকে স্যানিটারি ন্যাপকিন কিনতে বাধা দেয়, যারা হামাসের এই আরিফ বিল্লার সঙ্গে হামাসের কি সংযোগ আছে সেটাও তদন্ত করতে হবে।
মুখে লাগাম দিয়ে কথা বলুন সালাউদ্দিন সোহেব সাহেব ভুলে যাবেন না, বাংলাদেশে কিন্তু পাবনা আছে, হসপিটাল আছে, সেখানে
আরিফ বিল্লাহকে মার্কিন যুক্তরাষ্ট্রের
আরিফ বিল্লাহ,
আপনার চিকিৎসা করানো হবে।
পক্ষ থেকে
আরিফ বিল্লাহ বাংলাদেশে বসে সালাউদ্দিন শোয়েব সাহেব যে কথা বলছেন, চোখে চোখ রেখে বুক চিতিয়ে আজ কিশলয়ের অগ্নিবাণে যে কথা বলছেন, সেই কথার উত্তর আপনার কাছে নেই। আপনি কেঁপে গিয়েছেন, ভয় পেয়েছেন, তাই জন্য আপনি বড় বড় কথা বলছেন।
তো না কেন
আপনার এই লেটারগুলো যারা দেয়, থ্রেট লেটার, তারাও বাড়িতে বসে বসে ভয় পায়, তাই তারা লুকিয়ে থাকে বন্দুকের আড়ালে, বোমের আড়ালে।
উনি পাগল আমরা চিকিৎসা করিয়ে দেবো। আমাদের এখানে ভালো চিকিৎসা হয় পাবনাতে।
তারা নিজেরা ভয় পায়, তারা ভীতু।
ওনার চিকিৎসা আসেন, পাঠিয়ে দেন, আমরা ফ্রি সার্ভিস দেবো আমাদের প্রতিবেশী হিসেবে। আসুন, এক টাকাও নেবো না।
থ্রেট ছাড়া আপনি আর কি দিতে পারবেন? এক টয়লেট আর এক থ্রেট। যে বলে যে মহিলাদের স্যানিটারি ন্যাপকিন হচ্ছে একটা কালচারালি কি অসভ্যতম, কি বলছেন আপনি? যার শিক্ষার দৌড় এই পর্যন্ত, তাকে আর আমি কি বোঝাবো স্যার? আমি বেশ, পাপিয়াদি উত্তর দেবেন।
পিছিয়ে পড়ছেন আপনারা, পিছিয়ে পড়ছেন, আপনারা এগিয়ে চলুন, আপনারা পিছিয়ে পড়ছেন।
আপনাদের শিক্ষা পর্যন্ত আপনারা অপেক্ষা টয়লেট করুন।
পেছোতে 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 আমরা যে এরকম ছিলাম, আমরা যেখান থেকে বিবর্তিত হয়ে আজকে মানুষ হয়েছি, আপনারা সেই হনুমানের রাজত্বে চলে যাবেন।
আপনাদের দেশে পর্যটক গেলে তাকে ধর্ষণ করে দেন, এই হলো আপনাদের সভ্যতা।
পেছবেন না, এগিয়ে আসুন, মানুষ হন। ইভলিউশন বলে একটি কথা আছে, বিবর্তন, বিবর্তিত হতে আপনারা পারছেন না, আপনারা সেই পিছিয়ে যাচ্ছেন জঙ্গলের দিকে।
আপনার কথা শুনে ছেলেরা হাসছে, হাসছে, আপনার কথা শুনে ছেলেরা হাসছে, বলছে যে ইউনূস পাগল হয়েছে, ওষুধ পাঠিয়ে দিতে বলছে।
তাই মহিলাদের আপনারা গর্ভনিরোধক ব্যবহার করতে দেবেন না, আপনারা স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করতে দেবেন না। নিজেদের আপনারা কি টয়লেট বলছেন? আপনারা জানেন না আমাদের ভারতবর্ষের মহিলাদের জন্য কত লক্ষ টয়লেট শুধু।
আপনাদের।
ইউনূসের হিংসার আগুনে জ্বলছে বাংলাদেশ, এবং সেখানে দাঁড়িয়ে ইউনূস সরাসরি চেষ্টা করছে ভারতের উত্তর পূর্বে সেভেন সিস্টারে সরাসরি অশান্তি ছড়ানোর চেষ্টা করছে, তার নিজের মুখে সেই কথা বলছে। স্যার, আজকে মোহাম্মদ ইউনূসের দুঃখ হয়েছে ভারতের সেভেন সিস্টারের দিকে তাকিয়ে। সাহস কি, এত বড় সাহস কি করে হলো এই কথা বলার? ভারতের দিকে নজর দিলে কি পরিণতি হতে পারে দ্রুত বলুন, তারপর আমি বিমলদার কাছে বলুন।
দেখুন, মোহাম্মদ ইউনূসের ব্যাকগ্রাউন্ডটা দেখতে হবে। কারণ হচ্ছে উনি কিন্তু যে দেশে এখন উনি বসেছেন প্রশাসনিক প্রধান হিসাবে, সেই দেশের উপরে ওনার কিন্তু এতটুকু মায়া নেই। কারণ হচ্ছে উনি দেশের জন্য কিচ্ছু করেননি। আমরা ওই দেশটিকে স্বাধীন করেছি, আমি ছিলাম সেই যুদ্ধে যে বাংলাদেশকে স্বাধীন করেছি। আজকে আমি যা দেখতে পাচ্ছি সেই বাংলাদেশ, এই বাংলাদেশে আকাশ পাতাল তফাৎ। আপনারা কি হচ্ছে, যেটা পাপিয়াদি কিছুক্ষণ আগে বললেন যে আপনারা পিছিয়ে যাচ্ছেন। ইয়েস, আপনারা পিছিয়ে যাচ্ছেন। আপনারা খুব কম করে 50 বছর পিছিয়ে যাচ্ছেন। কারণ আপনাদের জন্য সেই সময়টাই ছিল ভালো, কারণ আপনাদের লাথি খাওয়াটাই অভ্যাস।
আমি বলছি পূর্ব পাকিস্তানের লোকেদের বর্তমানে যারা ই করছে তাদের লাথি খাওয়াটাই অভ্যাস। তা না হলে কেউ একটা ভালো জায়গা থেকে, একটা স্বাধীন যে দেশ, সেই স্বাধীনতাটা পেল কি করে? স্বাধীনতা রক্ষা করার যে প্রয়োজন, সেই প্রয়োজনটা ওরা ভুলে যাচ্ছেন। কারণ হচ্ছে কারোর ব্যাকগ্রাউন্ড নেই। আপনারা শুধু চেষ্টা করছেন ভারতকে, কারণ আপনাদের কাছে কিছু নেই। এখন হচ্ছে একটা রাস্তা, ভারতের এগেনস্টে কিছু বলা, দ্বিতীয় কথা ডিক্টেটরশিপ চালানো। আজকে মোহাম্মদ ইউনূস যা করছেন কমপ্লিটলি ডিক্টেটরশিপ, ওনার কোনো রাস্তা নেই। উনি ভালো মতো জানেন আজ না হোক কাল ওনাকে ওখান থেকে চলে যেতে হবে। উনি বুঝতে পারছেন ওখানে কিচ্ছু করতে পারবেন না উনি। শুধুমাত্র কি হচ্ছে, কিছু জঙ্গি লোক যারা আজকে, যারা কোনোদিনই এই দেশটিকে ভালোভাবে দেখেনি। কেন? সেই সময় পূর্ব পাকিস্তান যখন হয়েছিল সেই সময়টা বোধহয় আপনাদের কাছে ভালো লাগছে। আপনারা চান না যে স্বাধীন হোক, তা স্বাধীন বাংলাদেশ নামটা ইউজ করছেন কেন? এটা তো আমাদের দেওয়া। ইয়েস, ওই দেশটাকে স্বাধীন করার পিছনে আমাদের সব রক্ত আছে ভারতীয় সেনাবাহিনীর। আপনারা সেই নামটা ব্যবহার করছেন কেন? ফিরে যান, আমার কোনো আপত্তি নেই। আপনারা আবার পূর্ব পাকিস্তান নাম দিন, নাম দিয়ে করুন, আমাদের কোনো আপত্তি নেই, আমরা কিছু বলবো না।
চাকর হয়ে থাকুন। বিমলদা, বিমলদা,
মোহাম্মদ ইউনূস খুব ভালো জানে ওর বিদায় নেওয়ার সময় এসে গেছে। এই যে বাংলাদেশে ঘটনাগুলো ঘটছে, আমি শুধু একটা কথা বলি যে কেউ আমরা জানি মরে যাবার আগে নাকি কিছুদিন খুব ভালো হয়ে যায়। এরা মহিলাদের সম্মান দিতে পারে না, এরা জানে না যে মহিলাদের স্যানিটারি ন্যাপকিন কি কাজে লাগে, জানে কিন্তু করতে দেবে না। এরা বলছি, এরা চায় মহিলাদের এই মধ্যযুগে সন্তানের জন্ম দেবে এবং অস্বাস্থ্যকতায় মরে যাবে, দিলে আরেকটা বিয়ে করতে পারবে, এই তো মাথায় ঢুকেছে এগুলো।
অসভ্যতার কালচার বলছে,
আরে এরা তো কোনো না কোনো মায়ের গর্ভ থেকে জন্মেছে, এদেরকে এখানে বসে বসে শেখাতে হবে কিভাবে জন্মেছে, মায়ের পেটে সন্তানটা এলো কি করে। এরা বোঝে না যে একজন মহিলার স্বাস্থ্য কিভাবে রক্ষা করতে হয়। কেন গোটা পশ্চিম দেশ থেকে চুপ কর, চুপ করে তো, একদম চুপ করে থাকো, কিছু বোঝো না তুমি, একটা মূর্খ, চুপ করে থাকো।
আমাদের দেশে খুব ভালো চিকিৎসা ব্যবস্থা আছে, আমাদের দেশে ভালো কালচার আছে, যেগুলো আপনাদের শেখা উচিত।
ওরা এটা বাংলাদেশ নয়, আর চুপ করে শোনো, ভালো করে বোঝো একটু ভাই, একটু বোঝার চেষ্টা করো।
আপনারা এখানে
লাস্ট হচ্ছে, বহুদিন ধরে এই বাংলাদেশের লোকগুলো বলতো এ কিছু ওই তালিবান টাইপের, আমরা হব তালিবান, বাংলা হবে আফগানিস্তান।
নাকি কাছ থেকে শিখে
আমি একটা কথা বলি, পাকিস্তানের আইএসআই ভালো মুরগি পেয়েছে, এদের তালিবান বানাবে, তালিবান বানিয়ে এরা এখানে ওখানে জেহাদি করতে পাঠাবে। আমি শুধু এটুকু বলে দিই, ওই হামাসের জঙ্গিরা যারা গাজা এলাকায় ইসরায়েলকে আক্রমণের সাহস দেখিয়েছিল, ভাইকে
বলতে পারেন না। নাক গলাচ্ছে।
গুড়িয়ে গেছে।
তার কি ফল হয়েছে বুঝেছো? 50,000 অলরেডি স্বর্গে গিয়ে হুরি।
না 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 দাদা, এখানে তাদেরকে তো জঙ্গি বলতেই হবে, কিন্তু এখানে একটা কথা মনে হয় আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়া প্রয়োজন।
না, ওনারা তো এই জিনিস করছেন, মিসাইল জঙ্গি নয় তো।
তিনি যে বারবার আপনাকে বলছেন যে ভারত কেন এত নাক গলাচ্ছে, মজার ব্যাপার হচ্ছে যে আমি বারবারই বলছি যে সিরিয়াতে কি হচ্ছে, আপনার ফিলিস্তিনে কি হচ্ছে, এই লোকগুলো সারাদিন বাংলাদেশে মিছিল করছে এটা নিয়ে, তারপরে
Nijum mojumdar তো মশা, তাকে আবার বাংলাদেশের মানুষ
ভারত নাক গলাচ্ছে না,
আমেরিকাতে কি হচ্ছে, রাশিয়াতে
হুমকি দিবে কেন?
ভারতের অধিকার আছে তাই নাক গলাচ্ছে।
কি হচ্ছে তারা বলছে, এবং পৃথিবীর
আপনারা ভুলে
মশাকে
সমস্ত মিডিয়া আমাদেরকে নিয়ে কথা বলছে সেখানে কোনো ধরনের সমস্যা হচ্ছে না, তো ভারতের মিডিয়া যখন আমাদেরকে নিয়ে কথা বলছে
ইতিহাসটা দেখুন, ইতিহাসটা জানুন, ভারতের অধিকার আছে।
বাংলাদেশের কেউ না, তাকে না কে কোথা থেকে?
তখনই প্রবলেম হচ্ছে। এই লোকটার ফেসবুকে যান, এই লোকটার ফেসবুকে গিয়ে দেখবেন তিনি ফিলিস্তিন নিয়ে প্রচুর কথা বলছেন। তো উনি বাংলাদেশে বসে ফিলিস্তিন নিয়ে কথা বলছেন কেন, ইসরায়েল নিয়ে কথা বলছেন কেন? মানে এই উত্তর কিন্তু তিনি দিতে পারবেন না। তিনি যে একটা কথা বললেন যে স্যানিটারি ন্যাপকিন আমাদের কালচারের মধ্যে পড়ে না, আমাদের এটা কি কালচারের অংশ নাকি এটা স্বাস্থ্য সচেতনতার অংশ?
আরে সভ্যতা জানলে তবে তো হবে।
কোনটা কালচারের অংশ আর কোনটা শারীরিক, কোনটা?